হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখেন আমাদের যে লেওয়াটের সুতাটা ছিল, এই যে দেখেন, এই লেওয়াটের সুতা থেকে আমরা 5 ইঞ্চি দূরে সুতা টানছি, কারণ আমাদের এই পিলারের ফ্লাশ আছে 5 ইঞ্চি। আপনাদেরকে পরবর্তীতে আমি প্ল্যান দিয়ে বুঝিয়ে দিব। তারপরে দেখেন এই যে এখান থেকে সোলিং করতেছি মাপ করে, এই যে এই সুতা অনুযায়ী ওই পাশে ওই একইভাবে কাজ করছি। এই যে দেখেন, আপনারা এই একটা সলিং দিবেন গ্রেড বিমের জন্য, এটা হলো প্রধান কাজ। এই যে এইভাবে ধর্মুজ চলতে থাকবে, ওই যে দেখেন ধর্মুজ চলতেছে আমাদের। দেখেন এই যে এইভাবে ধর্মুজ দিবেন, বালু মাটি ভর্তি করে নেবেন সুন্দর করে, পানি দিবেন, পানি দিয়ে বসাবেন। এই যে পানির পাইপ আমাদের। তো আপনারা যেই কাজটা করবেন, পরবর্তীতে বোর্ড চাপা দেওয়ার জন্য আপনারা এই যে মিডিলে এইভাবে বালু ঢিপ করে নেবেন মাপের থেকে বেশি। তারপরে যেভাবে সলিংগুলো চলবে, তারপরে আপনাদের এই কাজগুলো কিভাবে করতে হয় সম্পূর্ণ আপনাদের মাপ দেখাই দিব আমি। আপনার সাথে থাকেন আমাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে। এই যে দেখেন কাজ চলতেছে আমাদের। আর আজকে বৃষ্টি, ঈদের আগে আমরা গ্রেড বিম ঢালাই দিয়ে তারপরে বাসায় যাব। আমরা আসছি কুমিল্লা শহরে কাজে। এই যে দেখেন কাজ চলতেছে আমাদের। এই গ্রেড বিমের হাইট আছে শুধু 10 ইঞ্চি। দেখেন এই যে 10 ইঞ্চি, ওই পাশ থেকে 10 ইঞ্চি নিচ্ছে। আর ওইটা আপনার ওই যে ওই লেওয়াটের সুতা থেকে কাজ করা হয়েছে। এই যে দেখেন, ওই যে বৃষ্টির মধ্যে দেখেন রিং বানানোর কাজ চলতেছে গ্রেড বিমের। এই যে দেখেন আপনারা, আর লেওয়াটের জন্য যে আমরা যে খুঁটিগুলো কাটছি দেখেন কিভাবে মজবুত করে কাটছি। এই যে দেখেন প্রতিটা খুঁটিতে দেখেন এই যে আমাদের কাজগুলা। গাইস আপনারা দেখেন আমাদের এইটা সুতা হয়ে গেছে। সুতা করে আমরা যে কাজটা করলাম এই যে লেওয়ার থেকে, এরপরে লেওয়ার থেকে নিব না, আমরা টেপ দিয়ে মাপ দিব। যেমন এইখানে আমাদের লেখা আছে 12 ফিট, সেন্টার সেন্টার 12 ফিট দেওয়া আছে। তো এই পাশে আছে 5 ইঞ্চি, তো এই পাশেও 5 ইঞ্চি। তো এইখানে 5 ইঞ্চি আমরা টেপ ধরবো, ধরে মাপটা বাইর করে নিব। নিয়ে আপনার এই ওই জায়গায় সোলিংটা এখন বসাবো। ওই যে দেখেন ওরা ওইভাবে আপনাদের যে কোনো মাপ থাকতে পারে, ওই মাপে আপনারাও কাজ করবেন। এই যে দেখেন ফিতা টেপ দিয়ে কাজ করতেছে। এই যে দেখেন 5 ইঞ্চি সেন্টারে ধরছে, আর ওই যে সেন্টারে দাগ দিল 12 ফিট। এখন এই পাশে 5 ইঞ্চি নিবে, ওই পাশে 5 ইঞ্চি নিবে। এইভাবে আপনারা সোলিংগুলো করতে পারেন। সম্পূর্ণ সোলিং আপনারা এইভাবে করবেন। সাথে থাকেন, পুরো কাজটা দেখাবো আপনাদের।
এই যে এই গ্যাপ মাপ নেওয়া হলো, তারপরে এই গ্যাপ মাপ নেওয়ার জন্য এই যে দেখেন 10 ইঞ্চি যেহেতু বিম, এই যে 5 ইঞ্চিতে ধরছে। এই যে আপনারা দেখেন 5 ইঞ্চিতে ধরা হয়েছে এটা, এই যে দেখেন 5 ইঞ্চিতে ধরা হয়েছে, আর 5 ইঞ্চিতে ধরা হয়েছে। আর এই জায়গায় ঠিক 12 ফিটে দাগ দেওয়া হবে একটা। দাগ দেওয়ার পরে আমরা যে কাজটা করব, এই পাশে 5 ইঞ্চি, এই পাশে 5 ইঞ্চি নিব, যেহেতু আমাদের বিমটা 10 ইঞ্চি আছে। এই যে দেখেন, আপনাদের 12 ইঞ্চি থাকলে 6 ইঞ্চি করে নেবেন, যা মাপ থাকবে তাই নেবেন, যে কোনো সাইজের বিম থাকতে পারে। এই যে দেখেন সেন্টার দাগ দেওয়া হয়ে গেল। তো এইটা বিম বেঁকা আছে, এইটা বিম এই পর্যন্ত এটা সোজা হবে, তারপর ওই পাশে আলাদা মাপ হবে, ওইটা মাপ আপনাদেরকে আবার কাগজে আমি দেখাবো। আগে এটা সলিং হয়ে যাক আমাদের। তারপরে আপনারা যে সোলিংটা করবেন, এই সোলিংটা করার জন্য প্রথমে যেই কাজটা আমাদের করতে হয়, এখানে লেভেল করতে হয় প্রতি পিলারে। এই যে লেভেল করে এই যে লেভেলের সুতাটা টানতে হবে আমাদের। যেমন এই যে আমাদের এইটা হলো আমাদের লেভেলের সুতা, এই যে উপরে সুতাটা দেখতেছেন আমরা বাঁধছি, এটা কিন্তু লেভেলের সুতা। দেখেন এই লেভেল থেকে আমরা এটা 3 ফিট রাখছি, আপনারা যে কোনো মাপ রাখতে পারেন। তো প্রতিটাই আপনারা 3 ফিট করে নেবেন। আমরা এই যে এই পাশে 3 ফিট রাখছি, এই পাশে 3 ফিট, সব দিকে 3 ফিট করে রাখবো। এই যে লেভেলের সুতা আবার টাঙাচ্ছি এখানে, এই যে দেখেন, এই যে দেখেন লেভেলের সুতা, এই যে লেভেলের দাগ দেওয়া আছে, এই যে আপনার খেয়াল করেন, এই যে লেভেলের সুতা, এই লেভেল থেকে মাপ দিয়ে আমরা 3 ফিটে সলিংটা করব। তারপরে আপনারা দেখেন এই যে এই সুতাটা যে আমাদের, এইটা আমরা কি দেখে প্রথম সলিংটা করছি, লেওয়ার দেখে। আমাদের যে প্রথমে লেওয়ারটা ছিল ওই লেওয়ার দেখে আমরা এই সলিংটা করছি, প্রথম সলিংটা। তারপরে আমরা প্ল্যান দেখে মাপ বাইর করবো আর সলিং করব, মাপ দেখে বার করবো আর সলিং করব। ইটাল বসার জন্য কাজ চলতেছে আমাদের। এই যে দেখেন 3 ফিটের লেভেলটা আমাদের করে নিচ্ছি। এই যে ইটাল বসাবে এখন। আমরা যে সেন্টারে দাগ দিছিলাম, এই যে সেন্টারের দাগ থেকে দেখেন 5 ইঞ্চি এদিকে নিচ্ছে। এই যে দেখেন 3 ফিট হয়েছে, তার মানে এটা লেভেল হয়ে গেছে আমাদের। তো এইভাবে ওই পাশেও আমরা কাজটা করব। এই যে দেখেন আমরা যে 12 ফিট সেন্টার করলাম, ওই সেন্টার দাগটা আছে আমাদের এখানে। ওই সেন্টার থেকে এদিকে 5 ইঞ্চি নিব, ওই পাশে 5 ইঞ্চি নিব। এই যে দেখেন 5 ইঞ্চি দাগ দিয়ে দিয়েছে সেন্টার থেকে। আপনারা এইভাবে চিহ্ন দিয়ে কাজ করবেন। এই যে দেখেন এখন আমাদের লেভেলটা মাপ দিতে হবে, লেভেলটা ঠিক আছে কিনা। লেভেল যদি ঠিক থাকে তাহলে ওকে। আমরা সুতা লাগাবো এখন, সুতা লাগায় এক সাইড কাজ করব। এই যে দেখেন, হ্যাঁ লেভেল মোটামুটি ঠিক আছে, হালকা একটু ডাউন হয়েছে। তো এই জন্য আমরা কী করবো, এই যে বালি দিব, এইভাবে বালি দিয়ে আবার বসাবো এটাকে, বসায় মাপটা চেক দিব আবার।
তারপর দেখেন এই যে সুতা লাগাচ্ছে, সুতা লাগায় ইটালগুলো আমার ঠিক করে নিবে। এই যে দেখেন ইটালগুলো ঠিক করে নিচ্ছে, ঠিক করে নিয়ে এখানে সুতা বাঁধে দিবে। এই যে দেখেন গাঁথনি যেভাবে করে এইভাবে শুধু আমরা একটা লাইন করে সোলিং করতেছি। এই একটা লাইন সোলিং করার কারণ হলো বিমটা আমাদের একদম স্ট্রেট সোজা আসবে, আর বিমের মধ্যে আমরা কোনো কাঠ ব্যবহার করব না, বালু চাপা দিতে পারবো, মানে সব দিক দিয়ে কাজটা ইজি হবে আমাদের, এবং মাটির সাপোর্ট পাবে। যেহেতু মাটিগুলো আমরা ধরমুজ করে নিছি সেই জন্য আমাদের ধরমুজের জন্য সাপোর্ট পাবে মাটির। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন আমরা এই যে লেভেলের সুতাটা টাঙাইছি, এই যে দেখেন এটাও এখন ওইটা করার পরে প্রথমে এই লেভেলের সুতাটা টাঙাবো। এই যে দেখেন প্রতিটা লেভেল টানা আছে আমাদের। এই যে দেখেন এখন প্রথমে যেই কাজটা করব আমরা লেওয়াটের সুতাটা, প্রথমটা আমরা লেওয়াটের সুতাটা টানবো। এই লেওয়াটের সুতাটা আপনারা রাখে দিবেন ঠিকঠাকভাবে। যেমন আমাদের এই পাশ থেকে এটা আছে 5 ইঞ্চি, আমরা এখানে 5 ইঞ্চি একটা কাটা কাটবো, কাটার পরে এখানে সুতা লাগাবো, লাগায় শাইল ফেলায়া এই সোলিংটা করব। আপনার সাথে থাকেন, দেখতে পাবেন।
এই লাল, এই। এই তো 5।
হ্যাঁ 10 থেকে 5, হ্যাঁ ঠিক আছে 5 ইঞ্চি।
দে।
না না
হাতি রেঞ্জি রে। চলো আসো, চলো আসো।
যাও যাও হাতুড়ি নাও।
মিডিল সেন্টার তো ওইটা মনে হয়। 5 5 10।
5 5 10 নে, লাগাও লাগাও সুতা লাগাও সুতা লাগাও।
টেপ নিয়ে ধরা শাকিল।
নাম করি।
ও এইভাবে।
হ্যাঁ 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 এই হয়েছে।
হ্যাঁ নাই
পাগলা, এটা একুরেট কাম।
আরো টাঙ্গি এই এই এই
দে ডাং দে। তাহলে ওইটা কি কইছিল, ওইটা এত ডাউন হবে তো ওইটা কি কইছিল?
এখন 3 ফিটে করে নিয়েছে দেখ।
হয়েছে, লাগা।
সাইডটা
শালটা চেক দেছে রে, শালটা হাত আরো কাছন নে, আরো কাছন নিবে হবে শালটা।
সুতা নড় না।
আপনারা দেখেন প্রথম লেয়ার থেকে এইভাবে আপনার সুতাটা করব কাজ, তারপরে আমরা পরবর্তীতে মাপে মাপে কাজ করব, প্রতিবার এইভাবে সুতা ফেলাবো না। এই যে দেখেন এভাবে মাপে মাপে কাজ করব।
আছে কি
এইভাবে সোলিং করা হবে। এই যে দেখেন ওই পাশেও কাজ চলতেছে।
সাথে সাথে পলিথিন মারি দিছি, দেখাবো না, বালু দিছি উপরে চড়িয়া, এটা থাকি যাবে। মেডিসিন তো আমার পাটাম চাপি যাবে। যত বৃষ্টি হোক আর ঝড় তুফান হোক, যত টেনশন নেন না, টেনশন নিলেই টেনশন হবে।
পানি মারো, পানি মারো, নিগান নিগান নিগান। মারো ভাই, জোরে মারো, জোরে মারো, পানি মারো।
হ্যাঁ?
আর পারাছে না, একলা সামাল দিবা।
মশলা নেই, তুই মশলা আনে, মশলা পিছে।
হয়েছে, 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 দাও। ভিউয়ার্স দেখেন, বৃষ্টি আসছে, এই যেরকম ময়লা কাদো আপনার বালি লাগে আছে, এগুলাতে জয়েন্ট ধরবে না সিমেন্টের, এই জন্য এই যে দেখেন পানি দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। এই যে এইভাবে ধুয়ে দিবেন আপনারাও, ধুয়ে কাজ করবেন, একদম পরিষ্কার হয়ে যাবে ইটালটা। যেমন এই ইটালটা আমাদের পরিষ্কার এখনও হয় নাই, আবার এই পাশে ইটালটা কিন্তু পরিষ্কার হয়েছে, দেখেন ঝকঝক দেখা যাচ্ছে। ওই যেগুলো ইটাল পরিষ্কার হয় নাই, এগুলো সব পরিষ্কার করতে হবে পানি দিয়ে, পরিষ্কার করে এইভাবে মশলা মারতে হবে। আসেন, আসেন।
ঘষো, ভালো করে ঘষো। ভালো হচ্ছে। সাদা পালাবে। খালি পেন্টু পারে না ঘষিবা, সবাই ঘষিবা পারে। শক্তি নাই গাওয়াত।
মানুষের ভালো বেশি লেখা।
আপনারা বিম ফেলার সময় যেই কাজটা করবেন, প্রথমে সর্বপ্রথম মাঝখান থেকে ফালাবেন। মাঝখান থেকে ফালাইলে ভারসাম্য দুদিকে ঠিক থাকে। আর আপনারা যদি এক পাশ থেকে ফালান তো অবশ্যই দেখবেন এক পাশে কম বেশি হবে তখন। তো আপনাদের উচিত বিম মাঝখান থেকে ছাড়বেন এইভাবে, যে কোনো বিম, ছাদের বিম, গ্রেড বিম। আর অবশ্যই সাবধানে কাজ করবেন। আমাদের বিমগুলো অনেক উঁচায় বান্ধা হয়েছে, কারণ আমরা আগে শাটারিংটা করে নিছিলাম। তো নিয়ম হলো আগে বিম বাঁধার, তো বিম বাঁধতে পারি নাই বৃষ্টির কারণে। প্রথমে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা শাটারিংগুলো করছিলাম, তো এখন বিমগুলো ফালাচ্ছি। তো আল্লাহর রহমতে সমস্যা হবে না। ফালার পরে আপনাদেরকে দেখাবো এখন সম্পূর্ণ ভিডিও।
নামা উল্টা বেগে নামা গেলে মুই জানা নামা না।
ও।
যায়। আসো।
এটা পলিথিন তো। এই জায়গায় পলিথিন। এই জায়গায়।
কালকে ঢালাই কয়টা থেকে চালু করবি?
সকাল থেকে। সকাল থেকে।
সকাল কয়টা?
ভোর 3টা থেকে।
কি ভোর 3টা থেকে? কি রস 3টা?
এই পুরা বলে 3টা বাদ দাও।
মিটিংয়ের কথা কইছে?
হুম?
মিটিংয়ের লগে কটার সময় কইছে?
সকালে আসবে।
আরে না, তো 9টা 10টা, 9টা ছাড়া আসবে না।
ভালো ওরা জগতেই ঢুকে।
ওই।